ব্যাপারটা অ্যাকচুয়ালি এমন হয়ে গেছে গা, মেঘ না চাইতেই জল। আমরা যেই রেসিপিটা আজকে খাইছি, ওই রেসিপিটা বেশিরভাগ লোকই বর্ষাকালে খায়। তো আমরা বর্ষার দিনে না, শীতকালে খাইতেছি। তবুও যেদিন রেসিপিটা করা হয়েছে, এদিন দেখি কি সুন্দর করে বৃষ্টি নেমে আছে গা। <laughs> তো একটু ব্যস্ততার কারণে ভিডিওটা লেটে আইছে। আচ্ছা, ঠিক আছে, যাই হোক, আমরা রেসিপিটার লেগা বিশাল বড় বড় সাইজের কিছু ইচা মাছ নিয়ে আনিছি, চিংড়ি মাছ। আর এটার লেগা লাগতাছে লঙ্কা আর লাগতাছে পেঁয়াজ। আর তারপরে লাগতাছে লতি। তো আমরা প্রথমে লতিটিরে ভালো কইরা কাইটটা ধুইয়া ফাফ দিয়া নিতাছি আর কি, সিদ্ধ কইরা নিতাছি। তারপরে এদিকে আমরা তেল গরম হয়ে গেছে গা, রান্না শুরু। তো তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি দিয়া দিছে। তারপরে পেঁয়াজটি লাল লাল হইয়া ভাজা হয়ে যাওয়ার পরে দিয়া দিছে লঙ্কা বাটা। তারপরে দিয়া দিছে জিরার গুঁড়া। রেসিপিটা কিন্তু এইভাবে খাইতে খুবই ভালো লাগে। তারপরে দিয়া দিছে পরিমাণ অনুযায়ী চিনি, আর দিয়া দিছে তারপরে মশলা ধোয়া জলটা। রেসিপিটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে, হোক শীতকাল বা হোক বর্ষাকাল, যেই কালেই হোক না কেলিগা খাইতে কিন্তু দুর্দান্ত লাগছে। তারপরে মশলাটি ভালো কইরা কষা হয়ে যাওয়ার পরে এটার মধ্যে দিয়া দিছে ওই সিদ্ধ করে রাখা লতিগুলি। আর এর আগে ইচা মাছটিরে, চিংড়ি মাছটিরে ভালো করে কাইটটা, তারপরে ভাইজ্জা নিছে। এটা দেখানোর সময় ক্যামেরাম্যান গায়েব আসলো। আচ্ছা, যাই হোক, তারপরে লতিটার মধ্যে দিয়া দেওয়া হইছে লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়া। খুবই খাইতে ভালো লাগছে। আমরা যে বর্ষাকালে খাইছি না, আমরা যে শীতকালে খাইছি, এটা একদম মনেই হইছে না। খুবই ভালো লাগছে খাইতে। আর সঙ্গে তো বৃষ্টি আসলোই, এটা তো আমরা উপভোগ কইরা খাইছি। ওই ভিডিওটা একটু ব্যস্ততার কারণে লেট হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, আমরা মশলার সঙ্গে লতিটি ভালো করে কষানি হয়ে গেছে গা। তারপরে ইচা মাছটি, চিংড়ি মাছটি দিয়া দেওয়া হইছে। চিংড়ি মাছটি যেহেতু আমরা বড় আসলো, সেই কারণে ছোট ছোট কইরা টুকরা কইরা নেওয়া হইছে। আর ছোট ইচা মাছ হইলে অ্যাকচুয়ালি এই রেসিপিটার লেগা ছোট ইচা মাছই ভালো, কিন্তু এই ছোট ইচা মাছ পাইছে না দেখা বড় ইচা মাছই আনছে না, ছোট ছোট করে পিস করে লাইছে। রান্নাটা কিন্তু খুবই সহজ, একদম শর্টকাট একটা রান্না। এটার মধ্যে শুধু মশলা লাগছে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরার গুঁড়া। আর লঙ্কা, হলুদ, লবণ তো এটা সব মশলাতেই পড়ে, সব তরকারিতেই পড়ে। একদম শর্টকাট একটা রান্না, আমরা কিন্তু রান্না কমপ্লিট। খুবই শর্টকাট একটা রান্না, আপনারা এইভাবে বাড়িতে খাইয়ে দেখতে পারেন। হয়তো বা এই রেসিপিটা কম বেশি সবাই খাইয়ে থাকে, তবুও যেহেতু আমরা খাইলাম সেই কারণে শেয়ার করলাম ভিডিওটা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানায়েন যে কে কে এইভাবে খাইছেন। আর এটাও কমেন্ট করে অবশ্যই জানায়েন যে এই শীতকালের বৃষ্টিটা কেডা কেডা উপভোগ করছেন। <laughs> আমরার ভিডিওটা যদি আপনারা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর আমরার ইউটিউব চ্যানেল আছে সেম নামে Deb Kitchen, অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়েন। Thank you.